আসসালামু আলাইকুম, this is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন আমি কক্সবাজার ছিলাম, আর যে হোটেলটাতে ছিলাম সেটা ছিল সি প্যালেসে। তো একদিন ওখানে থেকেছি, দেন ইনানি ইনানিতে তো সি প্যালেসটা ইনানি থেকে দেন আমি চলে আসি কলাতলিতে। তো এটা সুগন্ধার ওখানেই একটা হোটেল হয়েছে নতুন। হোটেলটা দেখতে অনেক সুন্দর, অনেক নাম, অনেক কিছু দেখেছি, যার কারণে ওটা ওই হোটেলটাতে থাকা চিন্তা ভাবনা করেছি। এটা হচ্ছে গ্রিন নেচার হোটেলটা। হোটেলটা বেশ সুন্দর, অনেক ভালোই লেগেছিল আমার। তো এটার কিছু কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করে নিয়ে এসেছি একটা রুমে। তো এই রুমটা প্রথমে আমাদেরকে ওরা দিয়েছিল, কারণ আমরা যাওয়ার আগে কিন্তু বুকিং করে গিয়েছিলাম চিটাগং থেকেই। তো বুকিংয়ে দেখা যাচ্ছে যে আমাদেরকে ওরা আমাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দুইটা খাটেরই একটা রুম দিয়েছে বেডের। তো আপনাদের ভাইয়া বলেছে সিঙ্গেল বেডগুলো ও ওইখানে ওরা থাকবে না, মানে যেন বেড চেঞ্জ করে দেয়। তো দেন আপনাদের ভাইয়া আমি রুম দেখতে যাই আরও কয়েকটা। তো আমি এর মধ্যে একটু আপনাদেরকে রুমের ট্যুরটা একটু দেখিয়ে দিচ্ছি কি কি আছে না আছে। বাট অনেক নতুন হোটেল তো, অনেক সুন্দর করেছে ওদের হোটেলটাকে। তো হোটেলে রুম টুমে গিয়ে দেন আমরা চলে যাই খা লাঞ্চ করার জন্য, কারণ সাদি সরি পায়েল আর সাদি এসেছিলো কক্সবাজার, ওরা আজকে চলে যাবে। তো ওদের সাথে আমাদের লাঞ্চ করা হয়নি বা ডিনারও করা হয়নি। তো আজকে আমরা একসাথে লাঞ্চ আর ডিনার মানে লাঞ্চ করছি। ওরা এখান থেকে লাঞ্চ করে দেন চলে যাবে। তো আমরা এখানে আসছিলাম এটা পড়শিতে। তো খাওয়াটা ভালো ছিল, খারাপ ছিল না। অনেক কিছুরই অনেক ভর্তা টর্তা ছিল। আর কক্সবাজার আসলে কিন্তু সবাই একটু ভর্তা খেতে বেশি পছন্দ করে। তো আমি তেমন একটা ভর্তা লাভার না, যার কারণে আমার এত ক্রেভিং হয় না ভর্তা টর্তা খাওয়ার জন্য। আমি ভর্তার মধ্যে খেয়ে থাকি শুধু আলু ভর্তাটাই। তো ওদের সাথে একটু লাঞ্চ করে একটু অনেকটা একটু ওদের সাথে সময় টময় কাটিয়ে দেন আমি আবার হোটেলে চলে যাই। তো ওখানের আর কোনো ফুটেজই আপনাদের জন্য নিই না। হোটেলে গিয়ে কিন্তু একটু রেস্ট নিই, কারণ টায়ার্ড ছিলাম অনেক। আর আমি তো কক্সবাজার গিয়ে গেলে ঘুমিয়ে ঘুমিয়ে দিন গিয়েছে আমার। এই ঘুমের কারণে যে আমার কী কী ক্ষতি হয়েছে আমি আপনাদেরকে এটা পরে বলবো, আমার লাস্ট পর্যন্ত দেখেন, দেখলে বুঝতে পারবেন। এরপরে সন্ধ্যা যখন আমি চিন্তা করেছি সানসেট দেখতে যাব, সানসেট দেখতে এই ঘুমের কারণে আমি হচ্ছে সানসেট দেখতে পারিনি। আমার এত আফসোস লেগেছিল, কারণ এর আগে যখন কক্সবাজার এসেছিলাম আমি সানসেট দেখতে পেরেছিলাম, বাট এবার জানি না, না সানসেট দেখতে পারিনি, এত বেশি খারাপ লাগতেছিল যে বলার বাইরে। তো এর মধ্যে একটু পানিতে যাই, আপনাদের ভাই আসবে না, সে বসে না আসে সাগরে। তো সন্ধ্যার দিকে তো আমি একটু গিয়েছি, ওই সময়টা যতটুকু ভালো লেগেছে। এতটা বেশি ক্রাউডও ছিল না আমি যে জায়গাটায় ছিলাম, তত বেশি ক্রাউড ছিল না, ভালোই লাগছিল, খোলামেলা বাতাস চলছিল, তো ভালোই লাগছিল। তো আমাদেরকে তো ভিডিও করার করে দেওয়ার কেউই ছিল না। তো ওখানকার যে মানে এই সিটগুলো যারা ভাড়া দেয়, ওখানে একটা পিচ্চি ছিল, ও আমাকে বলছে দেন আপু আমি আপনাকে একটু ভিডিও করে দিই। তো ও আমাকে ভিডিও করে দেয়। তো সন্ধ্যার দিকে দেখি ওখানে এরকম ফেরিওয়ালা অনেক আসা যাওয়া করে, মালা কানের দুল এত কিছু নিয়ে। এই ছোটো ছোটো কানের দুলগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। ভালো লাগার কারণটা হচ্ছে একটা সময় ছিল এগুলো ম্যাচিং করে করে ড্রেসের সাথে পরে পরে স্কুলে জব করতাম যখন, তখন এগুলো পরে পরে যেতাম বা বেড়াতে যেতাম, সবাইকে গিফট করতাম এরকম। তো এখনও এই এই কানের দুলের প্রতি আমার কেন কেন যেন একটা টান রয়ে গিয়েছে এখনও। আমি এখনও গেলেই কিছু না কিছু কিনি এখান থেকে, তো ভালো লাগে। কী কী কিনেছি অবশ্যই দেখতে পারবেন। আর এগুলো বেশি দাম ছিল না, বিশ টাকা কি দশ টাকা এরকম ছিল। তো আমি বেছে বেছে দেখছিলাম, আমি কিছু গিফটের জন্য নিচ্ছি, কিছু নিজের জন্য নিচ্ছি। তো কার কার এরকম ভালো লাগে বলেন? আগে তো এখানে মালা বিক্রি করতো, তো আমি যেহেতু একটু লেট করে সন্ধ্যার দিকে এসেছি তাহলে তো আর মালা টালা নিতে পারিনি। তো আগে মালা বিক্রি করতো যখন আমি প্রচুর মালা কিনতাম। আর আমার তো একটু ভালো, আমার আমি যে শুধু নিজের জন্য কিনি কিন্তু তা না, আমার অনেক কেউ আছে যাদেরকে আমার দিতে হয় ছোটোখাটো। যেমন আমার বাসায় যে হেল্পিং হ্যান্ডরা আছে আমি ওদের জন্য কিন্তু গিফট আনি। যেমন আমি দেশের বাইরে যখন গিয়েছিলাম আমি কিন্তু আমার হেল্পিং হ্যান্ডের কথাও মনে রেখেছিলাম, ওদের জন্য নিয়ে এসেছি। তো আসলে যে গিফট জিনিসটা এমন যে আপনি ছোটোখাটো যেটাই হোক না কেন, কোথাও যদি আপনি যান কেউ ওকে একটা ছোটো একটা বিশ টাকার জিনিস আর কি, এটা একটা একটা কানের দুলটা বিশ টাকা, কিন্তু বিশ টাকার জিনিসটা যে আমি ওকে দিব, ও যে এতটা খুশি হবে সেটা বলার বাইরে। কারণ ও, আমি যখন ওদেরকে গিফটগুলো দিয়েছি ওরা চিন্তাও করতে পারে না, কল্পনাও করে নাই যে কি মানে আমি ওদের জন্য কক্সবাজার থেকেও গিফট নিয়ে আসবো। তো আমি যা নিয়েছি তার থেকে টুকটাক করে ওদেরকেও দিয়েছি। আমার কাছে কেন জানি সবাইকে দিতে খুব ভালো লাগে। আমি পেতে যতটা পছন্দ করি না, দিতে আমার ততটা অনেক ভালো লাগে। তো গিফট আসলে সবাই আমার কাছে, আমি মনে করি আমি একটা বাইরে গিয়েছি, সবাই আমার দিকে হয়তো বা সবাই আশা করতে পারে যে আমি ওদের জন্য কিছু না কিছু নিয়ে আসবো, বিশেষ করে আমার ফ্যামিলি মেম্বার। আর আমি যেখানেই যাই না কেন, এটা আমার ব্যাড হ্যাবিটস না গুড হ্যাবিটস আমি জানি না, বাট আমার কাছে ইচ্ছা করে আমি টুকটাক টুকটাক করে সবার জন্য কিছু না কিছু আনি। তো সন্ধ্যার দিকে তো গিয়ে দেখতে দেখেন সন্ধ্যার পরে যে ভিউ সাগরের, এত বেশি ভালো লাগে জিনিসগুলো, মানে আওয়াজটা, গর্জনটা সাগরের পাড়ের অনেক ভালো লাগে। তো একটা সময় ছিল যে রাত বারোটার পরে কিন্তু মানে মানে সাগর পাড়ে আসা যেত। আমরা অনেক মানে যখন কাজিনরা যেতাম সাগর পাড়ে রাত বারোটার পর আসতাম, একটু হাঁটাচলা করতাম, গান গাইতাম, ঘুরতাম ফিরতাম। কিন্তু এখন ওটা হয় না। কারণ হচ্ছে কি, এখন রাত বারোটার পর টোটালি এখানে কোনো পর্যটককে অ্যালাউ করে না সাগর পাড়ে। কারণ হচ্ছে এখানে অনেক ইনসিডেন্ট হয়, অকারেন্স হয়, যার কারণে এখন এটা অ্যালাউ নাই। কিন্তু রাতের সাগর দেখতে আসলে অনেক ভালো লাগে, দিনের থেকেও রাতের সাগর দেখতে অনেক ভালো লাগে। এরপর আমরা ওখানে বিচের পাড়ে যে দোকানগুলো আছে ওগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কিছু নেওয়া যায় কিনা। কেন জানি এখন আর কিছু নিজের জন্য নিতে ইচ্ছা করে না, নিই নাই তেমন কিছুই। আমি আমার জন্য কিছুই করিনি, কারণ আমি মনে করছি আমি তো প্রায় সময় আসি, প্রতি বছরই কিন্তু আমার কক্সবাজার আসা হয়, তো সব কিছুই আমার কাছে আছে। তো এই স্যান্ডেলটা দেখছিলাম আমার ফায়দান বাবাইয়ার জন্য। তো বাবাইয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, কারণ হচ্ছে ও আবার ওর হাতে ফ্র্যাকচার হয়ে গিয়েছিল, পড়ে গিয়েছে, যার কারণে হাতে ফ্র্যাকচার হয়ে গিয়েছে। আমি এখনও ওকে দেখতে যেতে পারিনি এত ব্যস্ততার কারণে। সবাই ওর জন্য দোয়া করবেন, দেখতে গেলে অবশ্যই ওটা একটা ফুটেজ আপনাদের জন্য নিয়ে আসবো। তো স্যান্ডেল নেওয়ার পর ফায়দানের জন্য এরপর আমি চলে যাই কাসুন্দিতে। এটা আমার মানে আমি কোথাও যাওয়ার আগে, মানে কোনো একটা ট্যুরে যাওয়ার আগে আমি কিন্তু ইউটিউবে সব কিছু আগে দেখে নিই। মানে আমি প্ল্যান করে রাখি আমি কোন দিন কোথায় যাব, কি করব না করব, কোন কোন জায়গায় থাকবো বা কী হবে কি, সব কিছু কিন্তু আমি আগে প্ল্যানিং করে রাখি। তো আমার একটা প্ল্যানিংয়ের মধ্যে ছিল যে আমি সন্ধ্যার দিকে কাসুন্দিতে আসবো। কাসুন্দিতে আসার একটা মাত্র কারণ হচ্ছে আমি গান শুনবো, কারণ এই সিঙ্গারের ইউটিউব টিকটকে আমি এত গান শুনেছি, আমার এত ভালো লাগে, যার কারণে আমি ওকে ওকে দেখার জন্য, ওর গান শোনার জন্য আমি কাসুন্দিতে আসি। তো ওর গানটা আপনারাও এনজয় করেন, দেখেন, শুনেন, আপনাদেরও ভালো লাগবে।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমার না দেখলে রাধার, তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখ। যুদ্ধ শুনেছি, শীত আকাশ কেঁদে চলেছে, থেমেছে হাসের জল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, শীত আকাশ কেঁদে চলেছে, থেমেছে হাসের জল কেলি পথিকের পায়ে হাঁটা থেমেছে।
এরপর রেস্টুরেন্টের মধ্যে আমরা কিছু খাবারের অর্ডার দিই, মানে চিকেন গ্রিল দিই, তারপর একটা হচ্ছে বটি কাবাব ছিল। কারণ রেস্টুরেন্টে আসছি, গান শুনছি, অবশ্যই খাবার তো খেতেই হবে। তারপর একটা ফালুদার অর্ডার দিয়ে, ফালুদাটা অনেক মজা ছিল, টিক্কাটা মোটামুটি ছিল, খারাপ ছিল না। আপনারা অবশ্যই যদি কক্সবাজার ট্যুরে যান অবশ্যই আপনারা কাসন্দিতে যাবেন। কাসন্দি আপনাদের আসলে অনেক ভালো লাগবে, কারণ গানটা ওর গলাটা অনেক সুন্দর সিঙ্গারের। এরপর রাতে চলে আসি আমার মানে হোটেলে। হোটেলে এসে আমার মনটা প্রচুর খারাপ হয়ে যায়। এর একটা মাত্র কারণ হচ্ছে এটা, এই গ্রিন নেচার হোটেল আপনারা যারা দেখেছেন, গিয়েছেন বা ইউটিউবে দেখেছেন, এটাতে সন্ধ্যার পর থেকে এখানে লাইটিং হয়। আমি আস্তে আস্তে এত বেশি লেট হয়ে গিয়েছিল যার কারণে লাইটিং সব বন্ধ হয়ে যায়। আমি যে আশায় গ্রিন নেচার হোটেলে উঠি, আমার আশা সব বিফল হয়ে যায়। এটাতে আমার অনেক কষ্ট লাগে, কিন্তু কিছুই করার ছিল না। না একটা ছবি তুলতে পারলাম, না কোনো ভিডিও করতে পারলাম, না কিছুই না, কিছু না বলতে কিছু না। এটা দেখে আমার এত বেশি মন খারাপ হয়ে যায়, আমি পুরো আফসোসে আমার দিন গিয়েছে, মানে আমি কি করলাম, কারণ এর পরদিনই কিন্তু আমার থেকে ব্যাক করতে হবে। তো আমার এখানেই আশা ভেঙে গিয়েছে। যাই হোক, তো ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি। Days With Samina support করে যাবেন। আসসালামু আলাইকুম।